এমন এক চিকেন যেটাকে ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে ঝুরা করে ফেলে, আর তার নাম হলো তাওয়া চিকেন। আর এই তাওয়া চিকেনের টেস্ট এতটাই মজা যেটা খাওয়ার জন্য মানুষের ভিড় অলওয়েজ লেগেই থাকে। বাট এত ভিড় দেখে খাবার যে মজা হবে তা জাজ করলে হবে না। তো সেটা দেখে ট্রাই করার জন্য চলে আসলাম তাকুয়া খানাপিনাতে। বাট এসেই তো ভিড় দেখে সিরিয়াল ধরে দাঁড়ানো লাগছে আধা ঘন্টার মতো। এটা প্রথমে পাঁচ থেকে ছয় ঘন্টা মেরিনেশন করে রাখা হয়, তারপর এই গরম তাওয়াতে চার থেকে পাঁচ ঘন্টা জাল দেওয়া হয়, ফলে এটার মশলা এবং মাংস খুব ভালোভাবে মিশ্রণ হয়। ওকে, তো এখন খাবারের পালা, টেস্ট করে দেখা যাক। এটা হচ্ছে সত্তর টাকার প্যাকেজ। এটার মধ্যে থাকবে এক পিস রুমালি রুটি, তাওয়া চিকেন, সালাদ এবং মেয়োনিজ। তো রুমালি রুটি দিয়ে আমি এখন ট্রাই করে দেখবো এটার টেস্টটা কেমন। মুখে বাইট দেওয়ার পর এটা থেকে এমন একটা ফিল আসছে যেমন কুরবানির পর তিন চার দিন জাল দেওয়ার পর যে একটা জুরা মাংস খাই সেটার মতো একদম ফিল আসবে। আর যদি সালাদ, তাওয়া চিকেন, মেয়োনিজ একসাথে ট্রাই করি তাহলে এটার টেস্টটা একদম দ্বিগুণ বেড়ে যায়। বাট কথা হচ্ছে এখানে যে রুমালি রুটিটা দেওয়া হয় সেটা একদমই পাতলা, আর এই পাতলার কারণে একটা দিয়ে হবে না, এক্সট্রা দুই থেকে তিনটা লাগবে। আর এটার দাম হচ্ছে দশ টাকা। দশ টাকা হিসাবে এই পাতলা রুটির দাম অনেক বেশি। বাট ওভারঅল বলতে গেলে আমার কাছে খুব মজাই লাগছে। আপনারা যদি ইউনিক অ্যান্ড ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তাহলে অবশ্যই বলবো আপনারা এটা ট্রাই করেন।